লিটন কুমার দাস আজকে দুর্দান্ত একটি হাফ সেঞ্চুরি করেছে। লিটন কুমার দাসের এই হাফ সেঞ্চুরি সত্যি দেখার মতো ছিল। তিনটি ছয় তিনটি চারে সে দুর্দান্ত একটি হাফ সেঞ্চুরি করেছে, যা তার দলকে জিততে সাহায্য করেছে। এবং পারভেজ হোসেন ইমন তার যে শুরুটা আজকে ওপেনিং পার্টনারশিপ থেকে শুরু করে থার্ড উইকেটের সাথে পার্টনারশিপ, সেকেন্ড উইকেটের সাথে পার্টনারশিপ, সবটাই ছিল মোটামুটি বেশ ভালো। কিন্তু আজকে বোলাররা যে কাজ করেনি এমনটাও নয়, বোলাররা মোটামুটি রান খেয়েছে, রান খায়নি এমনটা বলবো না। সাইফুদ্দিন কিন্তু অনেকগুলি রান খেয়েছে, একটি উইকেট তুলে নিয়েছে। কিন্তু মেহেদী হাসানের কথা বলতেই হবে, শেখ মেহেদীর কথা, সে কিন্তু দুর্দান্ত বোলিং করেছে এবং একজন যুব ক্রিকেটার হিসাবে সে কিন্তু বাংলাদেশকে বেশ ভালোই দিয়েছে। কেননা অনেক সময় শেখ মেহেদীকে তিন নম্বর বা চার নম্বর প্রমোট করা হয়, কিন্তু তাকে না প্রমোট করে তাকে এই ছয় বা সাত নম্বরে রাখাটাই সবচেয়ে ভালো। কেননা ওই সময় সাইফুদ্দিন বা মেহেদী হাসানরা কিন্তু ঠিক টাচ করে ম্যাচ বের করে দিতে পারে। ওখানে আমার মনে হয় ওখানে ব্যাটসম্যান জাকের আলী অনিককে বা নুরুল হাসান সোহানকে না রেখে এদের দুজনকে রাখা হোক এবং পরবর্তীকালে আরও ভালো করে তারা ম্যাচকে ফিনিশ করতে পারবে। আপনাদের কী মনে হয়, এই নুরুল হাসান সোহান এবং জাকের আলী অনিকরা তারা কি বাংলাদেশের জন্য বেশ ভালো কিছু করছে? কেননা নুরুল হাসান সোহান যে বলগুলো মিস করলো আজকে, সাতটি বল, বল একেবারে যে খুব খারাপ হচ্ছে এমনটা না, বল একদম ইজিলি বল হচ্ছিল। ভাই তুমি যদি টুকে টুকে সাতটা বলে রান করতে তাও সাতটা রান করতে পারতে, তারপরে আরও দু একটা চার তো মারতেই পারতে, কোনাকাঞ্চিতে লেগে তো চার হয়ে যাওয়ার কথা, কাটিং করতে পারতে, তা তুমি করছো না। তোমার ব্যাটে একটা পেছন দিকে শট তুলে ইজি বল, তাও তুমি সেটাকে চার করতে পারলে না। যাই হোক, ফুল টস বল পেলেও তুমি আউট হচ্ছ, বা অফ সাইডে বল আসলো সেটা প্লে ডাউন হচ্ছ, এরকম করে খেললে তো বাংলাদেশের মান মর্যাদা থাকবে না। অবশ্যই ভালোভাবে খেলতে হবে। জাকের আলী অনিককে কেন বলছি, কেন জাকের আলী অনিকের স্ট্রাইক রেট এই সময় একদমই খুব বাজে থাকে, খুবই বাজে থাকে। স্ট্রাইক রেট ভালো তো ব্যাটিং করেছে মোহাম্মদ সাইফুদ্দিন। তা সাইফুদ্দিনের যে ব্যাটিং, সেই ব্যাটিংটা সত্যি অনেক অনেক বেশি ওর তুলনায় ভালো। এবং নুরুল হাসান সোহান যে ম্যাচ জেতেনি এমনটা না, সে অনেকগুলি ম্যাচ জিতিয়েছে শরীফুলের সাথে, এর পূর্বে আমরা দেখেছি। কিন্তু আজকে যে সাইফুদ্দিন যে ব্যাটিংটা করলো, এই ব্যাটিংটাই সবচেয়ে প্রয়োজন। যে ধীর স্থির মাথায় খেলতে হবে, যে বলটা চার মারা সেটা মারতে হবে, যেটা শর্ট মারা সেটা শর্ট মারতে হবে। অফ সাইডের বল তুলে আমি লেগ সাইডে তুলে দেবো, লেগ সাইডে বল তুলে অফ সাইডে মেরে দেবো, এই ধরনের মেন্টালিটিটা চেঞ্জ করতে হবে। কারণ যেদিকে বল যাচ্ছে তোমাকে সেদিকে মারতে হবে, তাহলেই তুমি বলের সাথে রান পাবে। ফিল্ডিং সেট আপ যেমন হবে সেইভাবে তোমাকে খেলতে হবে। যাই হোক, জাকের আলী অনিককে নিয়ে অনেক কথা বললাম, তবে শেখ মেহেদী অনেক ভালো, অনেক ভালো। ওই জাকের আলী অনিকের তুলনায় কেন বলবো, কারণ শেখ মেহেদী বোলিংটা ভালো পারে, বোলিংটা ভালো করে তিন তিনটে উইকেট তুলে নিয়েছে এবং তারপরে বাংলাদেশকে কিন্তু জিততে সাহায্য করেছে। না হলে বাংলাদেশের রান কিন্তু ওই তিনটে উইকেট না হতো আজকে দুশো রান পার হয়ে যেত। যাই হোক, গুরুত্বপূর্ণ উইকেটগুলি সে তুলে নিয়েছে। আর পল স্টির্লিং, যার কোনো ফিটনেস নেই, তবুও কিন্তু সে খেলছে এবং সে কিন্তু রান করে যাচ্ছে অত মোটা চেহারা নিয়ে, ঠিক আছে। অ্যান্ডি ম্যাকব্রিন, আরও যারা যারা ম্যাকব্রিন আছে, ডকরেল আছে, সবাই কিন্তু দুর্দান্ত খেলছে। আসলে চ্যাম্পার খেলেনি, ভালো খেলতে পারেনি বা খেলেনি, যাই হোক চ্যাম্পারের কথা নাই বা বললাম। আর বাকিরা মার্ক আদার থেকে শুরু করে জশুয়া লিটল, মার্ক আদার ছিল, জশুয়া লিটল কিন্তু দুর্দান্ত বোলিং করেছে। লাস্ট ওভার পর্যন্ত ম্যাচটা নিয়েছে, তার আগে উনিশ ওভারটা, কুড়ি আঠেরো ওভারটা, সেই ওভারটা কিন্তু ভালো বোলিং করেছে। যাই হোক, ওভারঅল দেখতে গেলে বাংলাদেশ আজকে মোটামুটি ভালো খেলেছে, তার জন্য অভিনন্দন জানাই, কনগ্রাচুলেশন। লিটন কুমার দাসের ইনিংসটা এবং পারভেজ হোসেন ইমনটা সত্যি অসাধারণ। এবং সাইফ হাসান ভালো শুরু করলেও কোনোদিনই সে শেষ করতে পারছে না। সে একজন মানে কি বলবো, ভাইস ক্যাপ্টেন হওয়ার পর থেকে তার ব্যাটে কোনো ধার কিন্তু আর দেখা যাচ্ছে না। যাই হোক, আপনাদের কী মনে হয়? আপনারা অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।